কল্যাণী এইমস চাকরি দেওয়ার নাম করে বাহাত্তর লক্ষ টাকার প্রতারণার পর্দা ফাঁস করল হরিপাল থানার পুলিশ। প্রতারণার অভিযোগে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে হরিপাল থানার পুলিশ। এই প্রতারণার সঙ্গে যুক্ত আরও বেশ কিছু প্রতারকের খোঁজ চালাচ্ছে পুলিশ। এদিন হরিপাল থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy. Police super জানান, বেশ কিছুদিন আগেই চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ জমা পড়ে হরিপাল থানায়। এরপরেই তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রতারণার সঙ্গে যুক্ত প্রথমে বাপ্পা রাউত নামে এক ব্যক্তিকে নদিয়ার কল্যাণী থেকে গ্রেপ্তার করে পুলিশ। গত মাসের উনিশ তারিখ বাপ্পা রাউতকে আদালতে পাঠায় পুলিশ। বাপ্পা রাউতকে পুলিশি হেফাজতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করে এবং চক্রের সাথে জড়িত দীপক দাস নামে আরো এক ব্যক্তিকে দুর্গাপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। এদের জিজ্ঞাসাবাদ করে আরো দুই প্রতারকের খোঁজ পায় পুলিশ। এমডি বাসার ও সুপ্রিয় বিশ্বাস নামে দুজনকে তমলুক ও রানাঘাট থেকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে জেল হেফাজতে আছে বাপ্পা রাউত এবং বাকি তিনজনকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তে গতি আনতে বা এই চক্রের সাথে আরো কারা কারা জড়িত তাদের খোঁজ পেতে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। অভিযুক্তদের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে নিয়োগপত্র সম্পর্কিত বেশ কিছু জাল নথি, ভুয়ো নিয়োগপত্র, দুটি মোবাইল সহ একটি চার চাকার গাড়ি। অভিযুক্তরা নিজেদের কল্যাণী এইমসের কর্মচারী এবং নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত আছেন বলে পরিচয় দিয়ে গোটা রাজ্যেই জাল বিছিয়েছিল বলে দাবি পুলিশের। সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় আরও জানান, শুধু হুগলি জেলায় নয়, পুরো রাজ্যেই এই প্রতারণার জাল ছড়িয়ে রয়েছে। প্রতারকদের জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কেসের তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই এই খবরটা পাওয়ার পরে আমরা এর পেছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেপ্তার করি। চারজনের মধ্যে তিনজন এখনও আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থা অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরও কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনও চলছে, আমরা এর পেছনে আরও যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি।
অভিযোগকারী হরিপালের বাসিন্দা শিবনাথ দের দাবি, দু হাজার একুশ সালে দীপক দাসের সাথে পরিচয় হয় এবং নিজেকে রাজ্য সরকারের বড় অফিসার বলে পরিচয় দেয়। শিবনাথ দে তার নিজের আত্মীয়দের কল্যাণী এইমসে চাকরি করে দেওয়ার জন্য ধাপে ধাপে বাহাত্তর লক্ষ টাকা দেয় দীপক দাস সহ কয়েকজনকে। এরপর তাদের ভুয়ো নিয়োগপত্র দেওয়া ধাপে ধাপে পরীক্ষা প্রক্রিয়ার মাধ্যমে। চার মাস পরই শিবনাথ দে জানতে পারেন তার আত্মীয়রা প্রতারণার শিকার। গত বছর ডিসেম্বর মাসে হরিপাল থানায় লিখিত অভিযোগ করেন শিবনাথ দে।
ঘটনা যেটা ঘটেছিল সেটা হচ্ছে, আমি আমার নিজের বাড়ির কাকার মেয়ে, মামার মেয়ে, এবং আমার যত মানে আত্মীয় স্বজনের চাকরির জন্য আমি একজনকে টাকা দিলাম, তার নাম হচ্ছে দীপক দাস, দুর্গাপুরে বাড়ি। ওনার সাথে আমার পরিচয় হয়েছিল রাস্তাতেই, কিন্তু উনি আমাকে নানা রকমভাবে ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং উনি নিজেকে একটা অফিসার পরিচয় দিয়ে আমার থেকে নানা রকমভাবে সবাইকে ওই এইমসে, কল্যাণী এইমস হসপিটালে চাকরি দেওয়ার নাম করে গ্রুপ ডি পোস্টে, এবং এছাড়া এগ্রিকালচার, ইরিগেশান, এবং শুধু সেটাও নয়, এখানে আমাদের যে কিষাণ মান্ডি আছে সেখানে তো চাকরি দেওয়ার নাম করে, এবং শিক্ষাবন্ধু যেটা প্রত্যেকটা স্কুলে, যেমন জেজু স্কুল, গোলাপমোহিনী সিঙ্গুর গোলাপমোহিনী স্কুল, এইসব স্কুলেতে চাকরি দেওয়ার নাম করে প্রত্যেক ছেলে মেয়েদের কাছ থেকে যারা শিক্ষাবন্ধু থেকে আড়াই লক্ষ টাকা করে নিয়েছিলেন এবং এইমসে চাকরি দেওয়ার নাম করে ওনারা নিয়েছিলেন আট লক্ষ টাকা করে এক একজনের কাছ থেকে, এবং এতে ইরিগেশনে চাকরি দেওয়ার নাম করে আট লক্ষ টাকা করে নিয়েছিলেন।
এক একজনের কাছে।
নিয়ে আমার টোটাল বাহাত্তর লক্ষ টাকা আমার থেকে নেওয়া হয়েছিল। এবং যেহেতু
আপনার থেকে
আপনার হাত দিয়ে কজন ক্যান্ডিডেট ছিল?
আমার হাত দিয়ে টোটাল ছিল আপনার ওই নয় থেকে দশ জন।
কজন ক্যান্ডিডেট ছিল?
হ্যাঁ, সবাই আমাকে ধরছে, তাই আমি বাধ্য হয়ে থানায় এফআইআর করতে বাধ্য হলাম ওদের এগেনস্টে।
এখানে কি আপনার স্বার্থ ছিল কি?
আমার স্বার্থ ছিল না বলেই তো আজ আমাকে পেমেন্ট করতে হলো সবটাই। আমি তো বারে বারে, কিন্তু তারা তো আমায় বুঝছে না, তারা সবাই সামনে গেছে তুমি নিয়ে গেছিলে তুমি বুঝবে, আমি টাকা বুঝে নেবো।
এরপরই তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ জানিয়েছে, এর আগেও একাধিক দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল দীপক দাসকে। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।